ফের এক টোটো চালকের লালসার শিকার হলো 10 বছরের নাবালিকা, ঘটনায় তোলপাড় এলাকা। এবার আম পাকার লোভ দেখিয়ে পুকুর পাড়ে 10 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ এক টোটো চালকের বিরুদ্ধে, গ্রেপ্তার অভিযুক্ত। ফের নাবালিকা ধর্ষণের ঘটনা ঘটল বাঁকুড়ার সোনামুখীতে। গতকাল বিকেলে এক নাবালিকাকে স্থানীয় একটি পুকুরের পাড়ে নিয়ে গিয়ে এক টোটো চালক ধর্ষণ করে বলে অভিযোগ। নির্যাতিতার পরিবারের তরফে অভিযোগ পেতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোনামুখী থানা এলাকার বাসিন্দা বছর 10 বয়সী এক নাবালিকা গতকাল সাইকেলে চড়ে এলাকার একটি দোকানে চিপস কিনতে যায়। সেই সময় আচমকাই সেখানে হাজির হয় স্থানীয় বাসিন্দা পেশায় টোটো চালক সপ্তর্ষি নাগ ওরফে মিন্টু নাগ। অভিযোগ, সপ্তর্ষি ওরফে মিন্টু ওই নাবালিকাকে তুলে নিয়ে যায় স্থানীয় একটি পুকুরের পাড়ে। সেখানে ওই নাবালিকাকে ওই যুবক ধর্ষণ করে বলে অভিযোগ। পরে গুরুতর অসুস্থ অবস্থায় কোনো ক্রমে ওই নাবালিকা বাড়িতে ফিরে পরিবারের লোকজনকে বিষয়টি জানায়। এরপরই নির্যাতিতার পরিবারের লোকজন অভিযুক্তর বাড়িতে হানা দিয়ে তাকে ধরে সোনামুখী থানার পুলিশের হাতে তুলে দেয়। পরে নির্যাতিতার পরিবারের তরফে লিখিত অভিযোগ পেয়ে পুলিশ ওই যুবককে গ্রেপ্তার করে। আজ ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। অভিযুক্তর কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে সরব হয়েছেন নির্যাতিতার পরিবারের সদস্যরা। Bureau report, BCN Bangla.
ঘটনাটা হয়েছে, আমার ভাইজি বিকেল বেলাতে ওই আমাদের বাড়ির তলায় মাঠ আছে না, ছোটো মাঠেও খেলতে যায়, ঢুকিতে যায়। কালকে তো এমনি ওয়েদার খারাপ ছিল, একটু সকাল সন্ধ্যের মধ্যে গেছে, খেলতে গিয়েছিল। তাকে ডেকে আম দেওয়া প্রলোভন করে ডেকে ডেকে একটা মাইতো মায়ের সামনে ভাঙা বাড়ি আছে, সেখানে ঢুকিয়ে তাকে প্যান্ট জামা খুলতে বলে, দুটো প্যান্ট জামা খুলে দিয়ে এসে ভাইজি আমাদের গেছে কাঁদতে কাঁদতে বলে, আমাদের কাকা এরকম করেছে, হ্যাঁ, আমার এখানে ব্যথা করছে। তারপরে আমরা অ্যাকশন নিই, তাকে তুলে এনে মারধরও করি, থানাতে আমরা তুলে দিই। চাই যে তো দোষী তো এটা তো মানে বলার তো কিছু নয়। এটা ধরুন যে পাপটা করেছে, এই পাপটা তো ক্ষমা নাই। বয়স 8 বছর, 8 বছর, তার বয়স হবে 30। পিন্টু নাগ, মাছ দোকানে তোলা।